তুমি যতই অভিমান করে থাকো, যতই কথা না বলে থাকো, আমি তোমাকেই ভালোবাসি, তোমাকেই ভালোবাসবো, আর কাউকে না। তোমাকেই মন দিয়েছি, আর তোমার কাছে আমার মন থাকবে, আর কারো কাছে না। তুমি যতই বলো আমি তোমাকে ভালোবাসি না, আমি ততই বলবো আমি তোমাকে ভালোবাসি। তুমি যতই আমার থেকে দূরে দূরে থাকবে, আমি ততই বারবার তোমার কাছে যাব। তুমি যতবার রাস্তা চেঞ্জ করবে, আমি ততবার তোমার পেছন পেছন গিয়ে সামনে দাঁড়াবো, কথা বলবো তোমার সাথে, এটা সেটা জিজ্ঞেস করব। তুমি কোনো উত্তর না দিলেও আমি প্রতিদিন জিজ্ঞেস করব তোমাকে। আমিও দেখব কতদিন তুমি উত্তর না দিয়ে থাকতে পারো। যতদিন পর্যন্ত তুমি আমার কথার উত্তর দেবে না, ততদিন পর্যন্ত আমি তোমাকে বিরক্ত করতেই থাকব। তখন একদিন তুমি ত্যক্ত হবে, ত্যক্ত হয়ে তুমি আমার কথার উত্তর দেবে। সেদিন থেকে তুমি আমার সাথে কথা বলা শুরু করবে। সেদিন থেকে আর তুমি আমার দূরে দূরে থাকবে না, কাছে ছুটে আসবে বারবার। সেদিন থেকে তুমি আর চলার রাস্তা চেঞ্জ করবে না, প্রতিদিন একই রাস্তা দিয়ে চলবে। আরে শোনো, এসব কিছুই না, আমি শুধু উদাহরণ দিয়েছি। এই উদাহরণটা কাদের দিয়েছি? যারা ছেঁচড়া বেহায়া তাদের দিয়েছি। তাদের কবলে যদি পড়ো, তারা তোমাকে বিরক্ত করবে, আর একদিন তুমি ত্যক্ত হবে। আমি তোমাকে বিরক্ত করব না, তোমার ত্যক্ত হতে হবে না, কারণ আমি ছেঁচড়া বেহায়া নই। আমি যাকে একবার বলি, সেটা হোক আর না হোক, বারবার কাউকে বলি না। সে একবারও যদি না বলে যে ভালোবাসি আমিও তোমাকে, তাহলে তার থেকে আমি দূরে সরে যাই। যে একবার বলে দেয় আমি তোমাকে ভালোবাসি না, আমি আর তাকে বারবার দেখতে চাই না, তার অহংকার ছাড়াতেও চাই না, তার সাথে সম্পর্ক করতে চাই না। কারণ জোর করে কারোর সাথে সম্পর্ক হয় না, জোর করে ভালোবাসা হয় না। যারা জোর করে ভালোবাসা আদায় করতে চায়, তাদের ভালোবাসা জীবন্ত হয় না, তাদের ভালোবাসা পূর্ণ হয় না, অপূর্ণ হয়ে থাকে। তাই আমি তোমাকে একবার বলেছি, আর বলবো না, আর তোমাকে বিরক্ত করব না, তোমার ত্যক্ত হতে হবে না। বেশ, এটাই আমার কথা।